আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের সবার দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আমরা কথা বলবো 5 স্টার বা 4 স্টার হোটেলে সাইপ্রাসে যে ভিসাগুলো হয় এর ভিতরে অন্যতম একটা ভিসা হলো আপনার ওয়াটার পার্কের lifeguard. এবং হোটেল সেক্টরে যতগুলো কাজ আছে এর ভিতরে সবচেয়ে আরামদায়ক একটা কাজ হচ্ছে এই ওয়াটার পার্কের lifeguard. এবং এইখানে এই কাজের জন্য খুব একটা এক্সপিরিয়েন্সেরও প্রয়োজন হয় না, থাকলে ভালো হয়, তবে না থাকলেও সমস্যা হয় না। এবং কিন্তু ইয়াং এবং এনার্জেটিক লোকজন এখানে নিয়ে থাকে আর কি, বয়স্ক লোকজন নেবে না এই জায়গাটায়। তো এই ওয়াটার পার্কের লাইফ গার্ডের কাজটা কি এবং আপনার এদের ডিউটি কেমন হয়, বেতনাদি কেমন, সুযোগ সুবিধা কি, সেটা নিয়ে আজকে আমরা একটু কথা বলি। অনেকেই আমার কাছে এটা জানতে চেয়েছেন কমেন্টস বক্সে। তো ভাবলাম যে না ঠিক আছে, যেহেতু বেশ কিছু কোশ্চিন জমা হয়েছে তাহলে এটা নিয়েই কথা বলা যাক, ক্লিয়ার করে দিই। তো সেটা হচ্ছে ভাই, এটা হচ্ছে ওয়াটার পার্ক সম্পর্কে যাদের ধারণা নেই তারা ইউটিউব সার্চ করে দেখে নেবেন যে ওয়াটার পার্কটা কী জিনিস। তাছাড়া এটা নিয়ে আর ব্যাখ্যা করে সময় নষ্ট করব না, কাজের কথায় চলে আসি। তার আগে বলতে চাই যে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা রইল। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমার ভিডিও দেখে যদি বিন্দুমাত্র উপকৃত হন তাহলে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি চাপ দিয়ে রাখুন, লাইক কমেন্টস করে পাশেই থাকুন, যাতে পরবর্তী ইনফরমেটিভ ভিডিওগুলো খুব সহজে আপনি পেতে পারেন। যাই হোক, মূল আলোচনায় চলে আসি। ওয়াটার পার্কের কাজটা হচ্ছে, এটা একটা 5 স্টার বা 4 স্টার হোটেলের এই যে স্টারগুলো হয় এদেশে, এই স্টার ডিপেন্ড করে বেশ কিছু ক্যাটাগরির উপরে। তো তার ভিতরে 5 স্টার হোটেল হতে গেলে সেখানে ওয়াটার পার্ক থাকাটা বাধ্যতামূলক। এখানে যে গেস্টগুলো আসে ওরা দিনের বেলায় কি করে, স্লাইডিং বলা হয়, বিশেষ করে বাচ্চারা বা কিশোর যারা আছে আর কি, বয়স্ক লোকজন এখানে খুব একটা স্লাইডিং করে না। এটা হচ্ছে ওয়াটার পার্কে ওরা ওই উপর থেকে ঘুরে ঘুরে পাইপের ভিতর দিয়ে স্লাইড করে নিচের পানির ভিতরে পড়ে। বেশ একটা মজার জিনিস, বাচ্চারা এটা খুব উপভোগ করে। এবং এখানে টাকা দিয়ে টিকিট কেটে ওরা ওখানে ঢোকে। হোটেলের নিজস্ব সম্পত্তি ওই ওয়াটার পার্ক। তো ওইখানে ওয়াটার পার্কের lifeguard কথাটার অর্থ তো অবশ্যই সবাই বুঝতেছেন যে lifeguard মানেটা কি, ওদের কাজটা কি। তো সেটা হচ্ছে যে ধরেন কোনো বাচ্চা পানিতে যদি ডুবে যায়, কখনো পড়ে যায়, ওদেরকে আপনার উঠাই নিয়ে আসতে হবে। অথবা পাশে আর একটা সুইমিং পুল থাকে বড়দের জন্য, বাচ্চারা স্লাইডিং করবে, বড়রা সুইমিং পুলে যা করে তাই করে আর কি। তো সেইখানে দেখা যাচ্ছে যে যে কোনো কারণে সে সুইমিং পুলে নেমে আর উঠতে পারতেছে না, তখন এইটা হচ্ছে আপনার একটু চোখ রাখতে হয় ওইদিকে, বা শেড দেয়া থাকে চারপাশ দিয়ে, কোনো বাচ্চা যদি শেডের উপরে উঠে লাফ দিতে চায় ওইটা তাদেরকে থামাই দিতে হয়। ওই বাঁশি আছে একটা, মুখে বাঁশি এরকম সেই রেফারিদের মতো বাঁশি ফু দেওয়া লাগে। খুব মজার একটা জব আর কি। আর ওদের ডিউটিটা হয় হলো আমাদের এখানে, আমাদের হোটেলে যেটা আমি দেখেছি 9টা থেকে 5টা পর্যন্ত ডিউটি ওখানে। এবং মজার বিষয় হলো ওদের ড্রেসটা কি জানেন? একটা হাফ প্যান্ট আর হচ্ছে হলুদের উপরে এখানে লেখা থাকে lifeguard, হলুদ বা লাল একটা গেঞ্জি, এরকম আমি যে গেঞ্জিটা পরে আছি ঠিক এইরকম এরকম একটা টি শার্ট আর কি। আর হচ্ছে আপনার একটা হাফ প্যান্ট বা থ্রি কোয়ার্টার প্যান্ট, ওই হাঁটুর নিচে বা সুই সুই এই পর্যন্ত। আর এই হলো ওদের পোশাক। এই পোশাক পরে চোখে একটা সুন্দর রোদ চশমা থাকে। আপনার ওয়াটার পার্কের চারপাশে অসংখ্য সানবেড দেয়া থাকে, যারা ওই সুইমিং পুল থেকে উপরে উঠে সানবেডে শরীরে রোদ্দুর লাগায় আপনার ইউরোপিয়ানরা। তা ওখানে বড় বড় ছাতা আছে, ওরা কি করে ওই ছাতার ভিতরে বসে থাকে আর ওইগুলো দেখে। তো সারাদিনে কাজ নাই, ওই যে বললাম না যে পানিতে পড়ে গেলে তুলতে হয়, এরকম কেস মনে হয় বছরে একটা দুটো ঘটে কিনা সন্দেহ আছে। আমি ওদের সাথে কথা বলছি, আমাদেরই তো কলিগ, তা বললো যে না আমরা 6-7 মাসে এরকম একটা দুটো কেস পাই না, ইনকেস যদি কখনো পাই তখন আমরা পানির ভিতরে যে ঝাঁপ দিয়ে ওদেরকে তুলে নিয়ে আসি আর কি, উপরে আর কি। তা জানেন তো সুইমিং পুলের পানি তো আর সে আপনার দুই তাল পর্যন্ত পানি হয় না, ঠিক আছে। আর একটা বিষয় দেখতে হয় যে পানি কত সেন্টিমিটার, আর একটা বাচ্চা যে নামবে বা একটা কিশোর যে নামবে ওর উচ্চতা কত সেন্টিমিটার, এই পানির সাথে সেন্টিমিটার হিসাব করে তখন হচ্ছে এদেরকে অ্যালাউ করা হয়, কাউকে অ্যালাউ করা হয় না। যদি একদম ছোট বাচ্চা হয় তাহলে ওদেরকে অ্যালাউ করা হয় না, যে কারণ ওরা ডুবে যেতে পারে এরকম। এই জন্য এই যে মেজারমেন্টগুলো আছে এইটাই হলো করে ওখানে। আবার দেখা যাচ্ছে ওখানে একটা বার আছে ওয়াটার পার্কের ওখানে, তো বারেও একজন লাইফ গার্ডের ডিউটি পড়তে পারে ওখানে, পড়তে পারে। আবার ঢোকার সময় ওয়াটার পার্কে ওখানে টিকিট কাউন্টার আছে, ওইখানেও আপনার ডিউটি পড়তে পারে। তো এই কাজ মানে ওয়াটার পার্কের কাজটা একদম সিম্পল, সারাদিন বসে থাকা ছাড়া। আমরা কখনো কখনো ওদেরকে বলি যে এক পার উপর এক পাও তুলে 4 ঘন্টা কাটাই দেয়, 4 ঘন্টা পরে ওই যে পাও উপরে রাখছিল ওইটা নিচে নামে আরেকটা পাও ওর উপরে তুলে আবার 4 ঘন্টা কাটাই দেবে। সুন্দর একটা রোদ চশমা থাকবে, এরকম বাবু মারে এরকম পার পাও তুলে বসে ওরা ওই নজরদারি করে দেখে আর কি। এইটা হচ্ছে ভাই ওয়াটার পার্কের কাজ আর কি, ডিউটিও এইটা। তো যার কারণে এইটা ম্যাক্সিমাম 5 স্টার হোটেলেই ওয়াটার পার্ক থাকাটা বাধ্যতামূলক। কারণ গরমের সিজনে যখন ইউরোপিয়ান বিভিন্ন রাষ্ট্র থেকে গেস্টগুলো আসে কিডস ফ্যামিলি সহ বাচ্চাদের নিয়ে, ওরা যখন অনলাইনে হোটেলগুলোতে এখানে 99% অনলাইন বুকিং হয়, আগে বিভিন্ন বুকিং এজেন্ট আছে প্রায় 17-18টা, ওরা ওদের মাধ্যমে বুকিং করে আসে, পেমেন্ট টেমেন্ট সব ওখানে ক্লিয়ার করে দিয়ে আসতে হয় এখানে।
তো সেই সেন্সে ওরা ওই যখন হোটেল বুকিং দেয়, বাচ্চা কাচ্চা যেহেতু নিয়ে আসে, কখনো কখনো বড় গ্রুপ আসে, 40-50 জনের একটা গ্রুপ আসে। তো ওরা আগে দেখে যে যে হোটেলে আমরা বুকিং দিচ্ছি ওয়াটার পার্কের ফ্যাসিলিটি আছে কিনা এইটা। তবে একটা বিষয় হলো, শীতকালে কিন্তু এই ওয়াটার পার্কটা বন্ধ থাকে 4 মাস। 4 মাস শীতের সিজনে ঠান্ডা যখন পড়ে তখন তো আর পানিতে স্লাইডিং করা যায় না ঠান্ডার ভিতরে, তো বন্ধ থাকে। এখন প্রশ্ন হলো তাহলে এই 4 মাস ওরা কি করে যারা ওয়াটার পার্কে লাইফ গার্ড হিসাবে কাজ করে? এমন না যে একজন কাজ করে, ওরা একটা টিম হয়ে কাজ করে। তারপরে ধরেন যে 10-12 জনের একটা টিম হবে ওয়াটার পার্কে। এই টিম হয়ে ওরা কাজ করে, কারণ ওয়াটার পার্কের জায়গাটা অনেক বড় এরিয়া নিয়েই হয় আর কি ওখানে। তো এই 4 মাস হলো তখন ওদেরকে রেস্টুরেন্টে নিয়ে আসে, রেস্টুরেন্টে নিয়ে আসে। এবং যদি রেস্টুরেন্টেও কাজের সংকট থাকে, তখন গেস্ট কম থাকে, তখন এদেরকে মেইনটেনেন্সের তো অসংখ্য কাজ আছে হোটেলে। অফ সিজনগুলোতে ম্যাক্সিমাম মেইনটেনেন্সের কাজগুলো ওরা কমপ্লিট করে। সারা বছর শীতকালের দিকে রং করা বা কোথাও কোনো ধরনের পুলে বা আদার যত রকমের ঝামেলা আছে রুমগুলোতে, বাইরে ভিতরে চেয়ার টেবিল রং করা, ওই সানবেডগুলো তুলে নিয়ে আসা ওখান থেকে স্টোরে, আবার স্টোর থেকে বের করে রং করা, এই ভ্যারাইটিস কাজগুলো আছে তখন ওদেরকে দিয়ে করায়। তো বিদেশে তো ভাই আমরা আইছি কাজ করার জন্য, তাই না? এখন এমন না যে 4 মাস আমি বন্ধ রয়েছে হোটেল, আমি তো ওয়াটার পার্কে কাজ করছি, আমি এগুলো করব না, না এটা বলা যাবে না ভাই। ম্যানেজমেন্ট আপনাকে নিয়ে আসছে, আপনাকে যদি হোটেল রিলেটেড তাদের প্রয়োজনে যেখানে দেবে আপনাকে সেখানেই কাজ করতে হবে, এটাই বাস্তবতা আর কি। তো ওয়াটার পার্কের জবটা অনেক সুন্দর, আমার খুবই একটা পছন্দের জব আর কি ওইখানে। আর ম্যানেজমেন্ট, হোটেল ম্যানেজমেন্ট এখানে আসার পরে অনেকরে লোক লাগলে অন্য সেক্টর থেকে, হাউসকিপিং বা ওয়েটার থেকে অনেক সময় 2-4 জনকে দিয়ে দেয়। আবার সরাসরি ওয়াটার পার্কের লাইফ গার্ড হিসাবে বাংলাদেশ থেকেও অনেকে এখানে এসে কাজ করতেছে। তো যারা এই ধরনের বিষয়ে আসতে চান, যদি কোনো ভালো মাধ্যম পান বা এরকম বিষয়ের আপনার রিকোয়ারমেন্ট তারা ফুলফিল করতে পারে, আপনারা ওয়াটার পার্কের লাইফ গার্ড হিসাবে নিঃসন্দেহে আসতে পারেন। খুবই একটা চমৎকার একটা জব। আর বেতনা দিয়ে এখানেও এমনই 650 থেকে 750 এরকমই হবে আর কি। ইভেন মজার বিষয় হলো সিজনের সময় ওরা কি করে জানেন, 5টা পর্যন্ত ডিউটি করবে ওখানে, ঠিক 6টা থেকে রাত 10টা পর্যন্ত 4 ঘন্টা আবার প্রতিদিন ওভার টাইম করবে ওই রেস্টুরেন্টে, প্রতিদিন করবে এইখানে সিজনে। তারপরে ধরেন 6 মাস বা 7 মাস মতো, এই জন্য ওদের ইনকামটাও ভালো। তো এই চাকরিটা অনেক সুন্দর। তো ভালো লাগলো, যদি কারো ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি হোটেলের আরও একটা চমৎকার সেক্টর আছে, ওটাও আর একটা আরামের জব, আমি সেইটা নিয়ে একটা ভিডিও মেক করবো আর কি। এইটা এক একজন এক এক নামে ডাকে, কেউ বলে বেল বয়, কেউ বলে পোর্টার। তা সেইটা কি জিনিস সেইটা নিয়ে একটা ভিডিও তৈরি করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।